জুই বানাইছে রাখিটা, এখন এটা জুই পরাবে। হ্যাঁ হ্যাঁ, মুগলি, ও মুগলি, মনো, তুমি একটু কেন নাড়ানাড়ি? এসেছে আমাদের রাখি বয়। আর এই যে বুনু এখন সব এখানে ডেকোরেট করে। কিরকম হইলো?
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রাখি পূর্ণিমা, তোমাদের সবাইকে শুভ রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর এই দেখো সকাল সকাল মা এখানে লুচি, আলুর তরকারি আর পায়েস বানিয়েছে ভাইদের, আর আমরাও সবাই খাবো। তুহিন এসেছে, মানে সবাই মিলেই আমরা রাখি পরানোর পরে সব খাবো। তারপরে দেখো এখানে গদন, কেয়াও চলে এসেছে রাখি পরাতে। বুনু আর তো দেখলেই তুহিন সকাল সকাল চলে এসেছে। আমাদেরই আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়েছে, তাই দেরি হয়ে গেছে। তো প্রথমেই দেখো বুনু আমার ভাইদেরকে রাখি পরাচ্ছে। আর এই সাইডে আমার ভাই, বড় ভাই কৃষ্ণা, মাঝখানে গদন, আর ওপাশে আছে ভোলা। ভোলাকে তো তোমরা আগের থেকেই চেনো। আমি যখন ছোট ছিলাম তখন তো আমার কোনো ভাই ছিল না, মানে এই ভাইরা তখন হয়নি। তখন এই রাখি পরানো নিয়ে খুব মন খারাপ হতো যে আমার একটা ভাই থাকলে আমিও রাখি পরাতে পারতাম। কিন্তু তখন আমি আমার ঠাকুরদা, মানে আমার এবারের দাদুকে রাখি পরাতাম, আর আমার গোপাল ঠাকুরকে রাখি পরাতাম, পাড়ার দাদাদের রাখি পরাতাম। আর রাখি প্রোগ্রামে না আমাদের স্কুলে, মানে ছোটোবেলার স্কুলে খুব বড় করে একটা প্রোগ্রাম হতো, সেখানে সবাই রাখি পরাতো আর প্রেয়ার হতো, নানা রকমের অনুষ্ঠান হতো, স্কুলে চকলেট দিত। খুব ভালো লাগতো রাখির দিনটা। স্যারদেরকে এক হাতে মানে এক হাত ভরিয়ে রাখি পরাতাম। আর আমরাও সবাই, মানে আমার বান্ধবীরাও, স্কুলের বন্ধুরা সবাই রাখি পরাতো, এক হাত হাত ভরে রাখি পরতাম। ওটাই আমাদের মানে মেন ভালো লাগা ছিল যে কে কত রাখি পরতে পারে আর কার রাখি সবথেকে সুন্দর আর কার রাখি কত বেশি, এটাই ছিল আনন্দ। তো সেসব দিনগুলো তো নেই, স্কুলে যাওয়াও হয় না। আর আমাদের স্কুলে, মানে আমার ছোটোবেলার স্কুলে আমাদের বড়দাদামণি একটা গান শোনাতো রাখি বন্ধনে, সেই গানটা আমাদের খুব ভালো লাগতো। আর এই দেখো আমাদের তো রাখি পরানো হয়ে গেল, এখন কেয়াও রাখি পরালো। আর এই যে আমার তিনটা ভাই, আর এখন বুনু তুহিনকে রাখি পরাচ্ছে।
জুই বানাইছে রাখিটা, এখন এটা জুই পরাবে।
দুইটা রাখি তো গিফট আনি নাই, দুইটা রাখি পরাই দিল। দাঁড়া বলো। কিছু আনি নাই।
হয়েছে না?
হ্যাঁ।
তো আমাদের সকলের তো রাখি পরানো হয়ে গেল। এরপর আমি তুহিনকে বলেছিলাম তো আমাদের একটু ভিডিও করে দাও আর ফটোও তুলে দাও।
পায়েস পায়েস বলছে বেচারা, পায়েস খেতে পায় নাই। কেমন কিরে নে, কেউ দিও।
চলো, তো মা সবাইকে দিয়ে দিয়েছে লুচি, আর এবার আমাকেও দিয়ে দিয়েছে, আমিও খেয়ে নিই। তো এই ছন্টা বাচ্চাগুলোর জন্য রাখি এনেছিলাম, এখন দেখো কেউ পরাচ্ছে, এরপরে আমরাও পরিয়ে দেবো।
চিকু চিকু রাখি পরে, কেয়া দিদির কাছ থেকে চিকু রাখি পরে। আমি চিকলাকে গলায় পরায় দে। এই যে চিকলা চিকলা চিকলা, এই দাঁড়া দাঁড়া, এই যে
আমাদের বাড়িতে যে বাচ্চাগুলো থাকে এগুলো আমার ভাই, তো ওদেরকেও রাখি পরালাম। আর মনু তো এখনও আসেনি, মনু যদি আসে তাহলে, মনু যদি রাখি পরাতে দেয় তাহলেই পরাবো, প্রতি বছরই তো পরাই, কিন্তু মনুর যা আজখন রাগ হয়েছে, মনু তো রাখিই পরতে চায় না।
পরো রাখি পরশো, তুমি রাখি পরশো বড়, কত কিউটি লাগতেছে তোমাকে। বড় দেখি মেয়ে, দেখি মেয়ে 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 কথা রাখি পরশো দেখি, মেয়ে দেখি, মেয়ে দেখো মুখটা দেখো, মেয়ে দেখো মুখটা দেখো, মুখটা দেখো, মেয়ে মেয়ে। চিকলু এদিকে শোনো, আয় আয় মুগলি, শোনো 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 শোনো, তুমি রাখি পরছো? কে রাখি পরছে চিকু? তোমাকে কে রাখি পরাইছে? হ্যাঁ হ্যাঁ মুগলি, ও মুগলি, ও মুগলি, ওই তো গুগু পাখিটা, এইটা কে? এইটা কে মেয়ে? সব সব মিলে এখন রাখি পড়েছে গো।
বাচ্চাগুলোকে যে রাখি পরিয়েছে কি কিউট লাগছে না ওদের সবাইকে, খুব সুন্দর লাগছে দেখতে ওদের ছোট ছোট। আর এই দেখো এই কিটোর তো ঘুমিয়েছিল, তো বুনু বললো তো সবগুলো রাখি যখন তোরাই পরালি, তো কিটোর ঘুম থেকে উঠলে আমি পরাবো। তো কিটোর এখন ঘুম থেকে উঠেছে, তো বুনু এখন ওকে রাখি পরাচ্ছে।
দেখি দেখি কেমন লাগতেছে দেখি। কিটোর কিটোর দেখি পোষা কৃষ্ণ নিয়ে সুন্দর লাগতেছে।
এরপর চলে আসলাম রান্নাঘরে, দেখি মা এখানে পনির রান্না করছে, পনির ভাজতে দিয়ে দিয়েছে, এখানে আলু ভেজে রাখা আছে। আর এখানে আজকে মা বানিয়েছে ডাল, বাঁধাকপি আর শাক। আজকে তো সোমবার ছিল, তাই হচ্ছে মা নিরামিষই বানিয়েছে, মানে রাখি পূর্ণিমার জন্য না, মানে আমাদের বাড়িতে কালী মন্দির আছে, তার জন্য পূর্ণিমাতে নিরামিষ করা হয়, তার জন্য প্রতি বছর আমাদের বাড়িতে রাখিতে নিরামিষই থাকে।
মনু, তুমি একটু কেন নাড়ানাড়ি করতেছো মনু? তুমি কি রাগ করছো? ও মনু, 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 ঘুম পাই গেছে।
ওই খাওয়া দাওয়া ঠিক আছে? ভালো আছে। সকালে তো দেখলেই তুহিন আসলো, তারপরে আবার দোকান চলে গেছিলো, আবার এসেছে। তো মা আজকে বলেছিল যে দুপুরে এখানেই খাওয়া দাওয়া করতে। এই যে আজকে চলে এসেছে তুহিন। আজকে ছিল রাখির খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া করতে
খাওয়া দাওয়া কেমন হইলো?
বুনু রাখি পড়েছে, ভালো হয়েছে।
ফুল দেখাও, বুনুর রাখিটা দেখাও। বুনু এটা নিজে বানাইছে।
বাবা
এই দেখো বাবা, বাবা চলে আসছে। বাবা প্রতিদিনই দোকান থেকে এসে ওদের বিকেলে খেতে দেয়, আর ওরাও ঘুম থেকে উঠে তখন খাবার খায়। আর দেখো সবগুলো মিলে বসে আছে খাবার খাবে জন্য। আর বাবা দেখো সুন্দর করে ওদের মেখে দিচ্ছে ভাত। আর এই দেখো মেখে দিল ভাত, আর এখন দেখো সবগুলো মিলে খেতে বসে পড়লো। এ বলা কৃষ্ণা। তুহিন বেশিক্ষণ আমাদের বাড়িতে ছিল না, ওর একটি কাজ ছিল জন্য ও এখন বেরিয়ে যাবে। বেশিক্ষণও না, মানে খাওয়া দাওয়া করে হয়তো আধ ঘন্টার মতো ছিল। বাবা আসার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলো, তো বাবা চলে এসেছে। বাবার সাথে একটু কথা বলে ও এখন চলে যাবে বাড়িতে।
টাটা।
বৃষ্টির জন্য যাইতে পারছি, টাটা।
আমি এখন একটু ও বাড়িতে যাচ্ছি, কারণ আমার ও বাড়িতে অনেকগুলো রং আছে, সেগুলো আমার দরকার।
কি
সবাই কি করবে, ভাদ্র মাস বাড়ি গেছিস তাহলে আবার
আবার আসছি, আমি ঘুরতে আসছিলাম।
থাকো আসি, থাকো আসি।
কমেন্ট করবে সবাই, ভালোভাবে থাইকো।
আজকে তো রাখি পূর্ণিমা ছিল, তাই দেখো আকাশে চাঁদটা কি সুন্দর। তো আমরা একটু সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম। তারপর তুহিন দেখো ক্যামেরা দিয়ে, মানে ওর ক্যামেরা দিয়ে ফটোটা তুলছে চাঁদের, কি দারুণ লাগছে দেখতে। তাই এই সময়টা আমার খুব ভালো লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। ওর মোবাইল দিয়েই হয়, আমার মোবাইল দিয়ে হয় না। এর আগের দিন তো দেখলেই ক্লে দিয়ে আমি একটি ফুল বানিয়েছি, তো এখানে একটা সানফ্লাওয়ার বানিয়েছিলাম আর কয়েকটা পাতা আর বানিয়েছিলাম। তো এগুলো কানের ছিল, তো কালারটা কমপ্লিট করেছি। কেমন হয়েছে জানিও তোমরা। এটা দিয়ে আসলে আমি একটি মালা বানাবো, মানে আমি প্রথম চেষ্টা করব, আমি কোনোদিন করিনি, আমি ইউটিউব থেকেই দেখেছি, মানে সেভাবে আমি করার চেষ্টা করব। তো এই দেখো, এই কানেরটা আমি বানিয়েছি, কেমন হয়েছে তোমরা জানিও। প্রথমবার ট্রাই করলাম। আর এই দেখো মালা, আমি ইউটিউবে দেখেছিলাম একজন এরকম করে বানিয়েছে, আমি সেভাবেই তৈরি করেছি। এটা টোটালটা আমি নিজের থেকে বানাইনি, আমি ইন্সপায়ার্ড হয়েই বানিয়েছি।
বাই বাই, আজকের মতো আবার দেখা হবে আগামীকাল। টাটা।